এতটা গরম পড়েছিল আর সারাদিন এতটা রোদ হয়, শুধু মনে হতো কখন যে এক ফোঁটা বৃষ্টির দেখা পাবো, একটু বৃষ্টি হলেই না মনে যেন শান্তি লাগবে। তা আল্লাহ তাআলা সে কথাটা ঠিকই শুনলো। হঠাৎ করে দেখি আকাশে মেঘ আর বৃষ্টিও শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন।
দুপুরে এত রোদের ভিতরে হঠাৎ করে যখন এমন বৃষ্টি আসে তখন কেন জানি মনে একটু শান্তি লাগে যে গরমে একটু তো বৃষ্টি এসেছে, আহ কি শান্তি, তাই না? ঠিক বলেছি না বলেন তো আপুরা? হ্যাঁ, হয়তো আমাদের জন্য কিছুটা শান্তি, কিন্তু এমন অনেক মানুষ আছে যাদের জন্য এই বৃষ্টিটা অনেক কষ্টের হয়ে যায়। যারা বিশেষ করে রাস্তায় রাত্রে ঘুমায় বা রাস্তায় থাকে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যারা আল্লাহ তাআলার দয়ায় অনেক অনেক ভালো আছি তারা কিন্তু বৃষ্টি হলে কেন জানি মানে অন্যরকম একটা শান্তি ফিল করে কাজের ভিতরেও মনের ভিতরেও। আর অনেকে আছে খিচুড়ি ছাড়া তো তাদের চলেই না। যাক, বৃষ্টির ভিতরে কি কি হচ্ছিল আশেপাশে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে এই যে চলে গেলাম সংসারের কাজেই চলে গেলাম। পেঁয়াজ রসুন দেখতে গিয়েছিলাম। এটা অবশ্য ঈদের আগে বেশ কিছুদিন আগেই ক্লিপ নেওয়া ছিল, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই পেঁয়াজ এই সিজনেই আমি কিনে রাখি যাতে সারা বছর কম দামে অনায়াসে খেতে পারি। এই রাখি পেঁয়াজগুলো কিন্তু এখন আপনি যদি কিনে রাখেন তাহলে কিন্তু অনায়াসেই সারা বছর খেতে পারবেন, এটা নষ্ট হবে না। আপনার বাসায় খাটের তলায় হোক বা অন্য কোনো খোলা জায়গা আর কি, আবদ্ধ না, খোলা জায়গায় আপনি ফ্লোরে বিছায় রাখেন, তাতেই কিন্তু পেঁয়াজগুলো ভালো থাকে, আর কিচ্ছু করতে হয় না। যাই হোক, পেঁয়াজ যাচাই বাছাই করছিলাম, একটু করে দেখছিলাম কি দিয়ে কী অবস্থা, সেটাই আপনাদের সাথে ভিডিওটা ক্লিপ আসলে ধারণ করছিলাম। আপনারা তো আমার একটা পরিবার, তাই না? গুটি গুটি পায়ে আমি চাই আপনাদের সাথে এগিয়ে যেতে। আর আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটু লাইক, ছোট্ট একটু সাবস্ক্রাইবার করার বিষয়টা আমাকে কিন্তু আরও আরও ভালো কন্টেন্ট তৈরি করতে এগিয়ে নিয়ে যাবে।
যাই হোক, আলুও কিনে নিয়ে এসেছিলাম। আর আলু কেনার কথা কি বলবো, আলুর বস্তা তো সালার বস্তা থাকে। আসলে আমাদের যশোর অঞ্চলে এটাকে সালার বস্তাই বলা হয়, যেটা পাটের বস্তা আর কি, প্লাস্টিক বা পেঁয়াজের বস্তার মতো না, কারণ আলু তো ভারী জিনিস, প্লাস্টিক হলে হয়তো ছিঁড়ে ফেটে যেতে পারে, এ কারণেই আর কি ছালার বস্তা দেয়। তারপরে যখন আলু বাছাই করছিলাম, অবস্থা দেখেন আমার মেয়ে তো আনন্দে আত্মহারা, মানে তার সেদিন সকালে টোটালি ঘুম নাই, টোটালি তার খাওয়া দাওয়া নাই, সে এতটাই আনন্দে বিভোর।
তা ভাষায় প্রকাশ করতে পারবো না। সে মানে আলুর ভিতরে জাস্ট বসে গেছে, মনের আনন্দে ধুলাবালি মাখছে। আর আমি না এসবে কখনো ওকে বাধা দিই না, কারণ এখনই ওর জীবনটা বিকশিত হওয়ার সময়, সে কারণেই আমি সবসময় এনজয় করতে দিই। তারপরে এই যে যশোর থেকে কিছু মাটির জিনিস যে নিয়ে আসছিলাম, সেগুলো তো হঠাৎ করে আমি আর চুলায় দিতে পারবো না, তাই বাসায় দেখলাম কিছু তিসি ছিল, সেই নষ্ট হয়ে গেছিলো, সেই তিসিগুলো দিয়েই কিন্তু আমি ভালো করে জ্বালিয়ে নিলাম, যাতে হঠাৎ করে চুলায় তরকারি বা অন্য কিছু রান্না করার সময় যেন এই মাটির কড়াইটা আবার ফেটে না যায়। কারণ মাটির জিনিস হঠাৎ করে যদি আপনি চুলার পরে একদিন হাই লেভেলে বা হাই হিটে দেন তাহলে কিন্তু ফেটে যাবে। এই জন্য দুই দিন মৃদু তাপে খুবই আস্তে আস্তে অল্প অল্প তাপ দিয়ে এরকম তিসি গুঁড়ো বা বালি, বালি পেলে আরও ভালো হয়, কিন্তু আমার তো বালি ছিল না, তাই দেখলাম ঘরে নষ্ট তিসি আছে, তাই এরকম নষ্ট জিনিস দিয়ে চালিয়ে দিলাম দুটো কড়াই। আর বিশেষ কারণে আপনাদের ভাইয়া হচ্ছে আবারও যশোরে গেছিলো, তা যশোর থেকে আসার সময় না হচ্ছে কিছু মাটির জিনিস দরকার ছিল, মানে এই যে জগ বলতে পারেন, কারণ সে গতবার মাটির জিনিস নিয়ে আসাতে সে এতটাই ফিদা হয়ে গেছে ব্যবহার করে যে মাটির জিনিস আমার থেকে তারই এখন বেশি পছন্দ। তাই এই যে মাটির জগ কিনে নিয়ে আসছিলাম। তো যশোর থেকে এই যে দেশি টমেটো পেয়েছিলাম, তা দেশি টমেটো দুই কেজি মতো কিনে আনা হয়েছে। এগুলো কিন্তু হাফ কাঁচাই, কিন্তু বাসায় আনতে আনতে একটু পাকা পাকা হয়ে গেছে, আর কদিন পরে পুরোপুরি পেকে যাবে। আর এই যে মাটির, এটাকে কিন্তু যশোরের আমাদের অঞ্চলে থানকি বা মালসা বলে, আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না, কমেন্ট করে জানাবেন কিন্তু, তাহলে না নতুন নতুন জিনিস শিখতে পারবো। আর এই মালসার ভিতরে জাম নিয়ে আসা হয়েছে, দেখুন জামগুলো এক পাশে চাপ খেয়ে থেতলে গেছে। বাড়ির জিনিসের প্রতি না অন্যরকম একটা ই থাকে। আর এই যে মাংস ছিল কিছু, এটা এই জন্যই আর কি বালতিতে নিয়ে আসা হয়েছে। আর মাটির জিনিস বালতিতে বা কোনো কিছুর ভিতরে নিয়ে আসাই সব থেকে নিরাপদ, কারণ তাহলে না ফাটার কোনো চান্স থাকে না বা নষ্ট করার কোনো চান্স থাকে না। মাংসগুলো আমি তুলে নিছিলাম, আর বালতির নিচে তো পানি অনেকখানি জমা হয়েছিল, পরে সেগুলো আমি সরিয়ে ফেলছিলাম। এই মাংসগুলো পলিথিন খুলে আমি ভালো করে ওয়াশ করে আবার বাটিতে করে ফ্রিজে রেখে দিব আর কি, যে কারণেই। আর এটাও কিন্তু ছিল একটা ছোট্ট চর্বির টুপলা। আর যশোরে গেলেই
গেলে যশোর থেকে অবশ্যই আমরা তরকারি নিয়ে আসি, কারণ আমাদের স্থানীয় বাজারে পুরো ফরমালিন মুক্ত তরকারি পাওয়া যায়। আর এই আচারটা আমার যা আমাকে দিয়েছে, কাঁচা আমের আচার,
দুই বাড়ি থেকে কাঁঠালের আটিও দিয়েছে। আসলে কাঁঠালের আটি আমি, আমার মেয়ে সবাই খেতে খুব পছন্দ করি, সেজন্য সেজন্যই আর কি কাঁঠালের বিচিটা কেনা।
সেজন্যই।
আর বাজার থেকে প্রতি বছরই আমি পাঁচ কেজি করে কাঁঠালের বিচি কিনে সংরক্ষণ করি, তাতে যে কয় মাস হয় সে কয় মাসই খাই, কারণ কাঁঠালের বিচি অত্যন্ত পুষ্টিকর। যাই হোক, কাঁঠালের বিচির সাথে অনেক কিছুই নিয়ে আসছিলাম বাড়ি থেকে, কাঁচা ঝাল, এই যে লেবু, গাছের লেবু, আর বেশ কয়েকদিন ছিল আর কি, যে কারণে লেবুগুলোর কালারটা আর গরমে এমন হয়ে গেছিলো। লতি, যশোরের লতি কিন্তু তিরিশ চল্লিশ টাকা কেজি, যেটা আমাদের ঢাকায় সত্তর আশি টাকা করে বিক্রি হয়। যাই হোক, ভেন্ডি, আপনারা বলতেই পারেন এসব কি ঢাকায় পাওয়া যায় না? হ্যাঁ ভাই, এগুলো ঢাকায় পাওয়া যায়, কিন্তু ঢাকায় যেগুলো পাওয়া যায় ওখানে মেডিসিন বা ফরমালিন যাই হোক অনেক কিছু দেওয়া থাকে, যে কারণে দেখবেন ফ্রিজে তরকারি তরকারি যদি ছয় সাত দিনও থাকে তাও নষ্ট হয় না। কিন্তু আমাদের স্থানীয় বাজারে যেগুলো ওঠে, সকালে ওঠে বিকালের ভিতর বিক্রি হয়ে যায়, ওরা কিছুই মিশায় না, যে কারণে দুই দিন পর থেকে তরকারি শুকনা হতে শুরু করে, পচন ধরতে শুরু করে। আসলে হ্যাঁ, আমরা না ফরমালিন আর বিষ খেতে খেতে এমন হয়ে গিয়েছি যে মূল জিনিসের স্বাদটাই ভুলে গিয়েছি। আর আমার শাশুড়ি আরও এক ঢম হলুদের গুঁড়া পাঠিয়েছে, কারণ ঈদের পরে না অনেক দিনই তো বাড়ি যাওয়া হয় না, যে কারণে ফুরাই গেলে আনা সমস্যা। আর আমি কখনোই কেনা হলুদ ব্যবহার করি না, বাড়ি থেকে যেগুলোই হলুদ পাঠানো হয় সেটাই ব্যবহার করি। আর তারপরে এই যে কলিজা আর ভুঁড়ি ফুকনা পিলাই যেটাই বলে না কেন, সেটা সবগুলো মিলায়েই হচ্ছে আমি জাল দিয়ে নিচ্ছিলাম, কারণ এটা যদি আমি গরম পানিতে লবণ দিয়ে না জ্বালাই তা খাওয়ার অনুপযুক্ত হয়ে যাবে। কত ময়লা বেরোচ্ছে দেখতেই পাচ্ছেন। আর ময়লাওয়ালাদের কথা কি বলবো, ঈদের সবার ছুটি শেষ হয়ে গেছে, সবাই নিজ নিজ সংসারে সংসারে অফিস সব জায়গায় ফিরেছে, কিন্তু ময়লা আলাদের কোনো খবর নেই। তারা মানে এসে ময়লাও নিয়ে যায় না। এমন একটা অবস্থা ময়লা না নিয়ে যাওয়ার কারণে যে ময়লা আশেপাশে দেখলাম খেয়াল করে যতগুলো ড্রাম আছে সব ড্রামই না ভরে গেছে। কি একটা বাজে অবস্থার, এত দুর্গন্ধ ছড়াচ্ছিল, মানে নিজের প্রতি না নিজে কেমন একটা লাগছিল। যাই হোক, কিছু করার নাই, এগুলো সহ্য করতেই হবে। তারপরে বিকেলে এই যে একটু বাইরে বেরোইছিলাম, কারণ ঘরের ভিতর থাকতে থাকতে আর ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু মেয়েটাকে নিয়ে বাইরে যাই। তাই হাঁটার সময় দেখলাম যে এই পাশে তো রাস্তা তৈরি করছে, রাস্তা তৈরি একবার তো খোঁড়া শুরু হলে আর মানে কবে যে এর শেষ ফাইনাল ফিনিশিংটা হবে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, যে কাজ করে সেও জানে না। এরকম একটা সরকারি কাজ সবসময় এরকমই হয় যে কি দিয়ে কি হয় কেউই বলতে পারে না।
যাই হোক, তারপরেও অনেকটাই তো এখন তো চলার উপযোগী হয়েছে, কিছুদিন আগে এটাও ছিল না। এটাই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, কারণ এটা সব জায়গায় হয়, এটা আমাদের মেনে নিতেই হবে। যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমার ভিডিওটা শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।